দিচ্ছে না।
আমার প্রাণ চাইলে চালাচ্ছে।
এখন নয়, পরে তুলছি।
ছানা।
মেয়ে বলল আমি একটু খাইয়ে দিই।
একটু পরে ওদিকে তাকাচ্ছে।
আমি বললাম তুই পারবি না, রেখে দে দিই। বলল না, আমি চেষ্টা করি না।
এদিক হ্যাঁ কলো, হ্যাঁ মাংস খা। পুচকে পুচকে।
নমস্কার, কেমন আছেন সবাই? মিতার কিচেন অ্যান্ড লাইফস্টাইল ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ শুক্রবার, বাজে এখন সকাল আটটা পনেরো। আর এই দেখুন, এখন আমি রান্নাঘরে চলে এসেছি। ছেলে স্কুলে চলে গেছে, মেয়ের এখন পরীক্ষা চলছে, ও যাবে দুটো দশে, আড়াইটের থেকে পরীক্ষা। আর আমাদের সকালবেলা মুড়ি দিয়ে খাবার জন্য একটু ছোলা মটর আলু পেঁয়াজ দিয়ে ছকে নিচ্ছি, একটু গোটা জিরে ফোড়ন দিয়েছি, একটু হলুদ দিয়ে দেবো, আর লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম। এই ছোলা বা মটর ছকাটা দিয়ে মুড়ি খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর প্রথমেই বলে দিই, আমার যে সকল বন্ধুরা আমার পরিবারের সদস্য আছেন, যদি কোনো অংশ ভালো লেগে থাকে যে যেখান থেকে নিয়ে দেখুন না কেন, কমেন্ট করে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন, সেটা আমি জানি। তবে চেষ্টা করব একটা লাইক দিয়ে ভিডিওটা ফুল ওয়াচ করার। আর এদিকে দেখুন, আজকে একটু ভেজ ডাল করে নিয়েছি, একটু বিনস ছিল, একটু গাজর আর ক্যাপসিকাম ফুলকপি দিয়ে পাতলা করেই করেছি। আর এখানে করব পালং শাকের একটু ভর্তা বা একটু সেদ্ধ, একটু আলু দিয়েছি, আর গোড়াগুলোও দেখুন আমি চেঁচে দিয়ে দিয়েছি। এগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। একটু কাঁচা লঙ্কা একটু পেঁয়াজ দিয়ে মাখলে পরে, আপনারা কারা কারা এরকমভাবে খেয়েছেন আমাকে কিন্তু জানাবেন। তবে আজকে বিশেষ কিছু রেসিপি শেয়ার করব না। আর এই যে আমি এখানে আলুটা আর পালং শাকটা সেদ্ধ বসাবো। আর এখানে দেখুন রকি আর জ্যাক ওরা উৎপাত শুরু করে দিয়েছে। ওই যে ওটা আমার মাসি শাশুড়ির ছেলে, ও এসেছে, ওর সাথে সাথে ছাদে যাচ্ছে আর আসছে। যাকগে ওরা খেলা করুক, আমি বসে থাকলে আমার চলবে না। শাকটা ধুয়ে নিয়েছি, প্রেশারের মধ্যে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এই রকম অবস্থায় হঠাৎ করে চিমনি সার্ভিসিং করতে লোক চলে এসেছে।
আসার কথা ছিল না, তাহলে আমি রান্না কমপ্লিট করে রাখতাম। তো আমি ভিডিও করছি বলে ওরা আবার দেখে হাসাহাসি করছে, বলছে বৌদি ভিডিও করে রাখছে, পরে আমাদেরকে আর ডাকবে না, এই দেখে দেখেই করবে। আমি বলছি না না তা কেন। তো ওরা সব কিছু নামিয়েই প্রত্যেকবারে করে, প্রত্যেকবারে বলতে ওই ছ মাস আট মাস ছাড়া। এবার আমিও কিন্তু করি। তো আজকে সব খুলে করছে, ওরা ওদিকে পরিষ্কার করছে, আর এদিকে দেখুন পালং শাকটা আমার সেদ্ধ হয়ে গেছে। কাঁচা সর্ষের তেল, কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ দিয়ে মেখে নিচ্ছি। জানেন ভয়েসটা যেহেতু পরে দিচ্ছি, এটা কিন্তু খেতে বেশ ভালো হয়েছিল। যেমন আমরা বেগুন সিদ্ধ করে মেখে খাই, ঠিক বেগুনের স্বাদ না, পালং শাকের স্বাদ কিন্তু দারুণ হয়েছিল। এরপরে খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করতে চলেছি, আমার মতন করে করার চেষ্টা করেছি। একটু লাউ খোসা ছিল, ফেলে দেবো কেন, আর ছিল কচি কচি একটু ফুলকপির পাতা। তো ভাবলাম আলাদা করলে কোনোটাই হবে না, এটাও একটুখানি হয়ে যাবে, ওটাও অল্প একটুখানি হয়ে যাবে। তো ভাবলাম দুটো একসাথে মিক্সড করে করে ফেলি। দেখুন লাউ খোসা আর কপি পাতা, এগুলোকে ভাপিয়ে কিন্তু ফেলে দিইনি, কড়ায় অল্প একটু তেল দিয়ে এগুলো দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করে নিচ্ছি, নুন আর পরিমাণ মতন হলুদ দিয়েছি। আজকে এই রেসিপিটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখুন এখানে এই যে এটা একটু হালকা করে ভেজে নেব, বেশি ভাজবো না। আর এত কাজের তাড়া, আগে যে দিদি কাজ করতো দুদিন কাজে আসে দুদিন কাজে আসে না, তাই তাকে ছাড়িয়ে দিয়েছি। তাই একা হাতেই এখন সব দিক সামলাতে হয়, তাই ঠিকঠাক মতন পেরে উঠছি না। তবে চিন্তা করবেন না, আমি যে নিজের কাজ ঠিক করে সময় মতো করে উঠতে পারছি না বলে আপনাদের ভিডিও ফুল ওয়াচ করি না তা কিন্তু নয়। আমি সকলের ভিডিও ফুল ওয়াচ করে দিই, যার পরিবারে যেতে পারি। এটা হয়ে গেল, একটি প্লেটের জন্য ঠান্ডা করার জন্য উঠিয়ে নিচ্ছি, কারণ ঠান্ডা না হলে পরে তো মিক্সারে দেওয়া যাবে না। এরপরে এটাকে সম্পূর্ণরূপে ভর্তার রূপ দেওয়ার জন্য আরও কিছু দিয়ে নেব। আর হ্যাঁ, এর মধ্যে কিন্তু দুটো কাঁচা লঙ্কাও দিয়েছিলাম, ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। কড়ার মধ্যে তেল দিয়েছি, দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো কিন্তু বেশ ঝাল, আর ওখানে দুটো দেওয়া আছে। দিয়ে দিলাম বেশ কয়েকটা রসুন। রসুনের পরিমাণটা একটু বেশি হলে ভর্তা, যে কোনো ভর্তা তার স্বাদই কিন্তু আলাদা হয়, মানে সুন্দর হয়। এরপরে দিয়ে দিলাম একটু কালো জিরে। কালো জিরের ভর্তাও তো আপনারা খেয়েছেন, এটাও কিন্তু বেশ ভালো লাগে। যে কোনো ভর্তায় রসুন আর কালো জিরে থাকলেই একদম জমে যাবে। তবে আমি অনেক দিদিদের দেখেছি পেঁয়াজ দিয়েও করেন, আমি কিন্তু কোনোদিনও পেঁয়াজ দিয়েও করিনি। এটা একটু ভেজে নিলাম, দারুণ সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। গরম ভাত এই দিয়েই নিমেষে শেষ হয়ে যাবে। আর এই যে দেখুন এখানে এটা আমার প্রায় হয়ে গেল।
এরপরে এটা আমি উঠিয়ে নেব। একটু ঠান্ডা হলে পরে তারপরে মিক্সারের মধ্যে দিয়ে আমি পেস্ট করে নেব। আর সবার প্রথমে যে ভিডিওটা দেখছিলেন, মেয়ে খাইয়ে দিচ্ছে, ছেলেও খাওয়ায়, আজকে আবার রিওকে মেয়ে খাইয়ে দিচ্ছে। ভর্তাটা রেডি হয়ে গেছে, একদম তৈরি, অফ ক্যামেরাতেই তৈরি করে নিয়েছি। দেখতে যেরকম লাগছে আপনারা হয়তো ভাবছেন ভালো লাগবে না, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো চলুন, এরপরে অনেকটা দেরি হয়ে যাচ্ছে, আর কথা নয়, আজকের মতন টাটা বন্ধুরা।